Hello friends, welcome back to my channel Sampi ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে জয়পুরের রানীকা ছাত্রী, নটা রানীর ছাত্রী। মহারানী কি ছত্রী রাজস্থানের রাজধানী জয়পুরে অবস্থিত, যেখানে রাজপরিবারের মহিলাদের শেষকৃত্য করা হয়েছিল। চলুন আজ আপনাদের এই পুরো এলাকাটা ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সাথে থাকুন।
মহারানী কি ছত্রী জয়পুর রেলওয়ে স্টেশন থেকে মাত্র নয় কিলোমিটার দূরে এবং জলমহল থেকে মাত্র এক কিলোমিটার দূরে অবস্থিত। রানীদের সেনোটাফগুলি পর্যটকদের জন্য সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে, যার প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। এখানে আপনারা আসলে দেখতে পারবেন যে চমৎকার খোদাই করা মার্বেল দিয়ে তৈরি মহারানীদের ছত্রি রয়েছে।
শিহান, কেমন লাগছে বাবা তোমার? শিহান, পাহাড় কই পাহাড়?
এখানে আপনারা আসলে দেখতে পারবেন যে চমৎকার খোদাই করা মার্বেল দিয়ে তৈরি মহারানীদের ছত্রি রয়েছে। মহারাজা সওয়াই মানসিংহ দ্বিতীয়, মহারানী মারুধর কানোয়ার, মহারানী কিশোর কানোয়ার, মহারানী গায়ত্রী দেবীর তিন স্ত্রীর সেনোটাফ এখানে কিন্তু রয়েছে। এখানে দেখা যাচ্ছে প্রতিটা ছত্রির সঙ্গে একটার সাথে আরেকটা কানেক্ট করা হয়েছে এবং সিঁড়ি ব্যবহার করা হয়েছে। আর প্রত্যেকটা সিঁড়ি দিয়ে একটা করে খিলান দালানও পাওয়া যাচ্ছে। এই প্রতিটা ছত্রির খিলান বারান্দার যে ডিজাইন, সেটা মুঘল সাম্রাজ্যের স্থাপত্যকে অনুকরণ করেই করা হয়েছে। এক কথায় অপূর্ব সুন্দর একটা চিন্তাভাবনা করে এই প্রতিটা ছত্রি বানানো হয়েছে। এই ছত্রিগুলোর প্রতিটাতেই ছাদে ওঠার সিঁড়ি রয়েছে। ছাদে উঠে এক অপূর্ব দৃশ্য আপনারা অনুভব করতে পারবেন, কারণ প্রকৃতির সৌন্দর্যে আরও বেশি মুগ্ধ করে তুলবে। এই ছত্রির পেছনের দিকে অনেক পাহাড় দ্বারা বেষ্টিত।
পুরো রাজস্থান পাহাড় ও মরুভূমি এলাকা হওয়ায় এখানে তাপমাত্রা অনেকটাই বেশি। একটা ছত্রি থেকে আর একটা ছত্রি যাওয়ার জন্য সুন্দর করে রাস্তা আছে, আর প্রতিটা রাস্তার ধারে গাছের ছাওয়া পাওয়া যাচ্ছিল। আমাদের হাঁটতে একটু আরাম বোধ হচ্ছিল। পুরো এলাকাটা ঘুরে ঘুরে দেখতে আমাদের সময় লেগেছে প্রায় এক ঘন্টা। চলুন আপনাদের এবার নিয়ে যাচ্ছি সেই স্থানে যেখানে মনোরঞ্জনের জন্য নাচ গানের আসর বসানো হতো।
এই রাস্তাটা ভালো করে ফলো করুন। দেখুন সিঁড়ি ছাড়া কি সুন্দর প্রায় দোতলার সমান উঁচু একটা আসরের জায়গা, যেখানে ওঠা এবং নামা দুটোরই কিন্তু ব্যবস্থা রেখেছে। এই যে পরিকল্পনা করে তদানীন্তন সময়ে এত সুন্দর করে এই জায়গাটাকে বানিয়েছে, এটাই তখনকার সময়ে মানুষকে ইঞ্জিনিয়ারদের যে চিন্তাভাবনা সেই রকমই একটা পরিকল্পনা কিন্তু এই স্থাপত্যের মধ্যে দেখা যাচ্ছে। তদানীন্তন সময়ে কিন্তু কোনো ইঞ্জিনিয়ার ছিল না। এই যে সুন্দর করে পাথর কেটে কেটে যে ভাস্কর্যগুলো তৈরি হয়, যেগুলো তৈরি করা হয়েছিল, এত সুন্দর প্রতিটা পিলার একই রকম দেখতে, একই রকমভাবে কাটিং করা, মানে কতটা নিখুঁত পরিকল্পনা করে কাজ করলে তবেই এত সুন্দর একটা দৃশ্য তৈরি করা সম্ভব, এত নিখুঁতভাবে গম্বুজ তৈরি করা যায়। মানে এখনকার সময়ে ইঞ্জিনিয়ারদের হাতে আধুনিক যন্ত্রপাতি সব কিছু আছে বলে মনে হয় সহজ, কিন্তু তখন এতটা সহজ ছিল না। আপনারা বুঝতেই পারছেন এটা তৈরি করতে পুরো একটা পাথর কেটে কেটে বানাতে কতটা সময় লাগতে পারে। সাম্পি ব্লগে আপনারা রাজস্থান নিয়ে বেশ কয়েকটি ভিডিও চ্যানেলে দেখতে পাবেন। ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক করে সাম্পি ব্লগের পাশে থাকবেন। এরকমই নতুন নতুন লোকেশনের ভিডিও সবার আগে হোম স্ক্রিনে আপনার সামনে চলে আসতে সাবস্ক্রাইব করে অল বাটনটি অ্যাক্টিভ করে রাখুন, তাহলে আমরা আরও বেশি অনুপ্রাণিত হব আপনার সামনে এইভাবে নতুন লোকেশনের ভিডিও প্রেজেন্টেশন করতে।
এই ভিডিও সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনারা ডেসক্রিপশান বক্সে ওখান থেকে জেনে নিতে পারবেন। আবারও দেখা হবে সাম্পি ব্লগে নতুন একটি ভিডিও নতুন লোকেশানে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।